গরুড়ের জন্ম ও বীরত্ব নিয়ে এক পৌরাণিক কাহিনী। অনেক অনেক বছর আগে মহর্ষি কশ্যপ ঋষি তপস্যা করে একদিন এক আশীর্বাদ লাভ করেন। তিনি দুই সুন্দরী স্ত্রী গ্রহণ করেন, একজনের নাম কদ্রু, অন্যজনের নাম বিনতা। একদিন কশ্যপ তাদের বললেন, তোমরা প্রত্যেকে একটি বর চাইতে পারো। কদ্রু বললেন, আমার এক হাজার বীর ও শক্তিশালী সন্তান চাই। বিনতা বললেন, আমার চাই দুই মহাশক্তিমান পুত্র, যারা সবার উপরে থাকবে। কশ্যপ দুজনের ইচ্ছাই পূরণ করলেন। কদ্রু পেলেন এক এক হাজারটি ডিম আর বিনতা পেলেন মাত্র দুটি। অধৈর্যতা দেখিয়ে বিনতা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেলেন। কদ্রুর ডিমগুলো ফুটে একে একে সাপ সন্তান জন্ম নিচ্ছে, শঙ্খ, কুলিক, তক্ষক, বাসুকী প্রভৃতি। অন্যদিকে বিনতার ডিম দুটি যেন যেমন ছিল তেমনই রইল। অধৈর্য হয়ে একদিন বিনতা একটি ডিম আগে ফাটিয়ে ফেললেন। ডিম থেকে বের হলো এক অসম্পূর্ণ গঠনের দেবতা সদৃশ্য পুরুষ, তার নাম রাখা হলো অরুণ। অরুণ রাগ করে বললেন, মা, তুমি ধৈর্য হারালে, তাই আমি অপূর্ণরূপে জন্মালাম। কিন্তু তোমার দ্বিতীয় সন্তান হবে বিশ্বজয়ী, আর আমি চলি সূর্যদেবের রথ চালাবো। এই বলে তিনি আকাশে মিলিয়ে গেলেন। বিনতা লজ্জায় চুপচাপ রইলেন। কিছুদিন পরে দ্বিতীয় ডিম ফুটে বেরিয়ে এলো এক বৃহৎ ডানাওয়ালা সোনালি দেহের দীপ্তিমান পাখি, তার নাম রাখা হলো গরুড়। একদিন কদ্রু ও বিনতা সূর্যদেবের সোনার ঘোড়ার রং নিয়ে তর্কে লিপ্ত হলেন। কদ্রু ছলনা করে জয় পেলেন, কারণ তার নাগ সন্তানরা ঘোড়ার লোমে লুকিয়ে পড়েছিল। ফলে শর্ত মোতাবেক বিনতাকে দাসী হতে হলো কদ্রুর। গরুড় যখন বড় হয়ে সব সত্য জানলেন, তিনি মাকে বললেন, তুমি আর দাসী থাকবে না মা, আমি তোমাকে মুক্ত করব। তখন নাগেরা বলল, তোমাকে আমরা মুক্ত করতে হলে তোমাকে আমাদের মুক্ত করতে হলে স্বর্গ থেকে অমৃত এনে দিতে হবে। গরুড় রাজি হলো। গরুড় প্রবল গতিতে আকাশ ভেদ করে স্বর্গে পৌঁছালেন। দেবতারা অবাক হয়ে গেলেন তার শক্তি দেখে।
তিনি ইন্দ্রের বজ্র প্রতিহত করলেন, অগ্নিকে গিলে ফেললেন এবং ব্রহ্মার আশীর্বাদ পেলেন। অবশেষে তিনি অমৃত নিয়ে নাগদের কাছে ফিরে এলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে ভগবান বিষ্ণু তার সামনে এলেন। গরুড় কৃতজ্ঞ চিত্তে বললেন, প্রভু, আমি আপনার ভক্ত। আপনি চাইলে আমি চিরকাল আপনার বাহন হব। ভগবান বিষ্ণু খুশি হয়ে বললেন, তুমি শুধু আমার বাহনই নয়, আমার প্রিয় সেবক। তোমার নাম স্মরণ করলেই মানুষ সর্পভয় থেকে মুক্তি পাবে। গরুড় অমৃত এনে দিল, কিন্তু চাতুর্য করে নাগদের হাতে অমৃত স্পর্শ করার আগেই ইন্দ্র তা ছিনিয়ে নিল। নাগেরা জিভ দিয়ে অমৃত চাটার চেষ্টা করেছিল বলে তখন থেকেই সাপদের জিভ দ্বিখণ্ডিত হয়ে যায়। এভাবে গরুড় মায়ের দাসত্ব মোচন করলেন। গরুড় শুধু এক শক্তিমান পাখি নন, তিনি সাহস, ধৈর্য, কৌশল, ভক্তি ও সত্যের প্রতীক। তিনি আজও ভগবান বিষ্ণুর বাহন হিসেবে পূজিত হন। তার ছবি দেখলেই বোঝা যায়, এক হাতে নাগকে চেপে ধরা, অন্য হাতে দেবতাকে রক্ষা করা, এই গরুড়ের প্রতীকী ধর্মী রূপ।